গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
আমি ব্রাশ করেছি, দেখো।
হুম
হুম, এখানে সব পোকা ডিসুম ডিসুম করে বের করে দিচ্ছে।
হুম কীভাবে?
হ্যাঁ, এইভাবে সুম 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 করে বের করে দিচ্ছে।
তাই আমার করছে?
হ্যাঁ হ্যাঁ, তোমারও করছে।
হুম। সকালে ব্রাশ করে চলে এসেছি রান্নার দিকে। আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি করবো ভেবেছিলাম যে আজকে একটু মাকে দেখতে যাব বাড়িতে, তো যার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াইটা বসানো আছে, কিন্তু এখনও সবজি কাটা হয়নি, যার জন্য ওইদিকে গ্যাসটা ধরানো হয়নি। আর বাইরে দেখো এখনও রোদ্র ওঠেনি, দেখে তোমরা বুঝতেই পারছো যে এখনও রোদ তেমন ওঠেনি। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো এদিকে Tojo ঘোরাঘুরি করছে, জানি না কী খুঁজছে।
বেশি জল লাগবে দাদু, টয়লেট করলে তো বেশি জল লেগে যাবে। জল নাই, কিনা জল আছে।
এইদিকে পরশুদিন ডাইনিং টেবিলটাকে সামনে টেনে আনা হয়েছিল, যেহেতু বাবা ছিল তো খাওয়া দাওয়ার একটু বেশ অসুবিধা হচ্ছিল, যার জন্য সামনে টেনে আনা হয়েছিল। তো আজকে আবার ভিতরে করে দিলাম। আর আমার সামনে থাকলে জানো তো অনেকটা বিরক্তি লাগে, যার জন্য ভিতরে করে দিলাম।
আজকে আবার অনেক দিন পর আলু টমেটো দিয়ে মাছের ঝোল করছি। এই যে দেখো ঝোল প্রায় হয়ে এসেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো, মাছের মাথাগুলোকে দিব না, মাছের মাথাগুলোকে বাঁধাকপিতে দেবো। তা আজ আর বাঁধাকপি করবো না। ওই দুটো মাছের মাথা রেখে দিলাম, ওটা বাঁধাকপিতে দেবো।
নাও
আর এদিকে ছোটো আলু কেটে রেখেছি, ছোটো আলু ভাজা করব। এখন ছোটো আলু ভাজা খেতে এই দারুণ লাগে। আর এদিকে মায়ের জন্য একটু জল বসিয়েছি, ভাত হয়ে গেছে, মায়ের স্নান করার জন্য জল বসিয়েছি।
দাও দাও দাও।
তোমরা নোটিস করলে যে কীভাবে আমাকে ভিডিওগুলো শ্যুট করতে হয়, মানে যখনই ওর হাত থেকে মোবাইল কেড়ে নেব কানের কাছে এসে বলবে দাও দাও মোবাইলগুলো দাও, চিৎকার করবে। আজকে তবু চিৎকারটা করেনি, কিন্তু অন্যান্য সময় চিৎকার করে উঠবে। মানে ওর হাত থেকে মোবাইল কেড়ে ভিডিও করা, তবুও তো আমি অনেক সময় জানো তো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ভিডিও করতে পারি না, মানে যখন মানে ভিডিওটা করার দরকার সে সময় ভিডিওগুলো আমি করতে পারি না, সে সময় ওকে মোবাইলগুলো মোবাইলটা দিয়ে রাখতে হয়, নাহলে ওই আরও দুষ্টুমি করবে। যার জন্য ওর হাত থেকে মোবাইল কেড়ে মানে টাইমে টাইমে আমাকে ভিডিওগুলো করতে হয়। তো এদিকে কয়েকদিন কয়েকদিন বলতে কি কাল থেকে মা পুজো করছে। বৃহস্পতিবারের দিনটা পুজো আমি করে দিয়েছিলাম, তারপরে কাল থেকে মা পুজো করছে। তো দুদিন ধরে আমার একটু সুবিধেই হয়েছে। আর সেদিন যে সেই দিন মানে কাল, কালকেই তো মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে আড়াইশো ফুল কিনে নিয়ে এসেছিলাম। তো এখন চলবে কিছুদিন। আর ফুলের এতটা কষ্ট হয় কি বলবো। মা পুজো করলে মা আর আমার দিদা এই দুজন পুজো করলে বেশ টাইম ধরে পুজো করে। আমাদের আবার অত টাইম লাগে না, আমরা পুজো করতে বসলে প্রায় অন্যান্য দিন তো দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, বৃহস্পতিবারের দিনটা একটু বেশি সময় লাগে। আর মা আর দিদা পুজো করতে বসলে বেশ অনেকক্ষণ সময় ধরে পুজো করে। তো আজকে ঘর বাড়ি দেখতে পাচ্ছ এলোমেলো হয়ে আছে। তো তোমাদেরকে বলেইছিলাম যে আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি যে একটু মাকে দেখতে যাব। তো সেটা আর হলো না, কারণ আমার দিদির মেয়ে এসেছে, তো পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে। তো আমার এখানে থাকবে দুদিন, যার জন্য এসেছে। তা আমি আর কী করে ওকে ছেড়ে চলে যাই, তো আজকে আর যাওয়া হলো না। তো ভাবলাম দুদিন পরেই যাই, ওই যখন এমনিতেও ও এসে থাকে না কোনো দিন, তোমরা দেখোনি যে ও এসে থাকে এখানে, তো অনেক দিন পর এসেছে, তো ভাবলাম ওকে ছেড়ে কী করে যাব, যার জন্য ভাবলাম দুদিন পরেই যাব। এদিকে মা যেহেতু পুজো করে নিয়েছে, তো আমি স্নান করে চলে আসলাম। এসে আমার এখন একটু কাজটা কমেছে, পুজোটা করতে নাই। আর ঘর বাড়ি যেহেতু মানে তোজোর দিদিকে পেয়ে খুব খুশি, ও দুজন এত খেলাতে মত্ত, তা আমার পুরো ঘর বাড়ি এলোমেলো করে দিয়েছে। কখনো এই বিছানাতে খেলছে, কখনো ওই ঘরের বিছানাতে, কখনো ডাইনিংয়ে, পুরো ডাইনিং দিয়ে জামা কাপড় ছিটিয়ে, মানে ওদের খেলাধুলো যে এমন খেলাধুলা কি বলবো। অন্যান্য দিনের চেয়ে রান্নাবান্না আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো আজকে খাওয়া দাওয়াটাও একটু তাড়াতাড়ি হবে। এখন প্রায় ওই একটা থেকে সোয়া একটার মতন বাজে, তো এখনও আমার একটু দেরি আছে। এখন চুলটা একটু চিরুনি করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো মানে ওই দেড়টার মধ্যে খেতে বসে যাবো। আর অন্যান্য দিন জানো তো ওই দুটো আড়াইটে বেজে যায়, তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো মাও এসেছে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে পিছন বাড়ি যাবে। পিছন বাড়িতে রোদ থাকে তো, তো ওখানে যেয়ে আমরা সবাই বসি, পিছন বাড়িতে কিছুক্ষণ বসি, তারপর পিছন বাড়িতে রোদ চলে গেলে আমরা মাঠের দিকে চলে যাই। তো ওটাই মানে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে যাবে। আর ঠান্ডা আমাদের বাড়িতে বেশ ঠান্ডা, যেহেতু একটুকু রোদ পাওয়া যায় না, প্রচণ্ড ঠান্ডা আমাদের বাড়িতে। তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া খাবারটা বেড়ে নিই, খেয়ে দিয়ে তারপরে চলে যাবো।
পিঙ্কি ছিল, লবণ বেড়েছিল ওই দিন, আমি তো লবণ খাই না, বেটার মাকে লবণ খেতে নাই।
আমরা তো ই করি পরোটা বুদিয়া।
হ্যাঁ, ওগুলোই খেতে হয়, পরোটা ভুজিয়া এইসবই খেতে হয়, লবণটা না খেলে হবে।
চলো আসলে বসে না তো নোংরা লেগে যাবে।
আমার তো লবণ না খেলে দেখি পাঁচ লবণ না খেলে আমার চলবেই না।
আয় তো সারা।
মা হ্যাঁ, দেখ কিভাবে দাঁড়িয়ে আছে।
হুম
তো আমরা সবাই মিলে খাবার নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরার অ্যাঙ্গেলটা কি না এমনভাবে রেখেছি, মনে হলো যে যে না ঠিকই আছে, কিন্তু ওখানে যেয়ে যখন পরে এডিট করার সময় দেখি যে এ মা তোজো আর তোজোর ঠাম্মি তো একদমই ওই ক্যামেরার মধ্যে আসেনি। তো একটুখানি তোজোকে দেখতে পেলে। আর ওই যে আমার দিদির মেয়ে, তোমরা হয়তো যখনই এসেছিলো তখন আমি ভিডিও করতে পারিনি, তখন আমি রান্না করছিলাম। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই, ওই যে আমার দিদির মেয়ে এসেছে। তো এবার সিক্সের পরীক্ষা দিল। তারপরে সন্ধেবাতি দিয়ে চলে আসলাম একদম সাতটার দিকে। তো এখন সাতটা মানে অনেক রাত। তো এখন একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর চা খাওয়া আমাদের আগেই হয়ে গেছে। চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপরে সবাই মিলে একটু মুড়ি নিয়ে বসেছি। এই কয়েকদিন ধরে এমন হচ্ছে তোজোর পাপার কাছ থেকে আসতে অনেকটা রাত হচ্ছে। সকালে যেইটুকু খেয়ে যাওয়ার যাচ্ছে, আর ওই দুপুরের দিকে কোথাও মুড়ি টুড়ি পেলে খেয়ে নেয়। আর মানে এমন না যে বাড়ির আশেপাশে কাজ করলে এসে একটু খেয়ে যায়, তেমন না। বলে যে সবাই যখন মুড়ি খাচ্ছে আমি কেন বাড়িতে এসে ভাত খাবো। এটা অবশ্য একদিকে ঠিকই যে সবাই মুড়ি খাচ্ছে, ও বাড়িতে এসে আবার ভাত খাবে। কিন্তু ওই যে সারাদিন না খেয়ে থাকা, সকালে একটু, আর সকালে তো তেমন পেট ভরে খেয়ে যেতে পারে না, এই অল্প একটু ভাত নিয়ে সেটাই খায়, তারপরে সারাদিন না খেয়ে থাকা। দুপুরে ওই মুড়ি খেয়ে চলে, দুপুরে মানুষ পেট ভরে খাবার খায়, দুপুরে কি মুড়ি খেয়ে কি মানে সারাদিন কাটানো যায়? তারপরে রাতে এসে শুরু করে দেয় পাড়াপাড়ি, এটা করো ওটা করো, মানে তখন প্রচণ্ড খিদে পেয়ে যায়। তখন ওকে ভালো মন্দ কিছু বানিয়ে দিতে হবে। দিনের বেলা যাই হোক তাই হোক, রাত্রেবেলা ওর ভালো মন্দ চাই।
আজকে হচ্ছে রবিবার। তো রবিবার সকালে দেখলেই মাংস না নিয়ে এসে মাছ নিয়ে এসেছে। আমি ওটাই ভাবি যে তোজোর বাবা সানডেতে আবার মাছ নিয়ে এসেছে, ব্যাপারটা কি? তো মাংস মানে ও খুব মাংস ভক্ত। তো রবিবার হোক বা যে কোনো বার হোক আমাদের মাংস হয়, আর রবিবারটা স্পেশালি করে হয়। তো আজকে সকালে মাছ নিয়ে এসেছে, আমি অবাক হয়ে গেছি। তো তারপরে এই সন্ধেবেলা দেখো আবার মাংস নিয়ে এসে দিয়ে দিল, চলো মাংস রান্না করো আজকে। আমি ওটাই ভাবছিলাম যে রবিবারের দিনে ও আবার মাছ নিয়ে এসছে কেন। তো চলো মাংসর পিসগুলো সব ঠিকঠাকই আছে, তো মাংসটা ধুয়ে নিই এবার। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কতগুলো বাসন মেজে রেখেছি, মানে এইগুলো বাসন কিন্তু সন্ধ্যে চা খাওয়ার নাই, সবগুলো বাসন রাত্রেরই, শুধু প্রেশার কুকারটা বাদে। তোমার প্রেশার কুকারটাতে সকালের গলা ভাত একটু ছিল, তো ওই ভাতটা আর কিছু দুপুরেও খাওয়া হয়নি, তো রাতে সেটা বাইরে দিয়ে দিলাম। আর এখানে শুধু আমার কাপটা থেকে গেছিলো চা খাওয়ার বাসনের মধ্যে, বাদ বাকি সব কটা রাতের রান্নার।
সব বাসন মেজে নিলাম, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো চলো টেবিলে খাওয়া হয়েছে, সেই টেবিলটা মুছে দিই। আর আজকে এখানে লাইট লাগিয়েছে, কারণ খাওয়া দাওয়ার জন্য অসুবিধা হচ্ছিলো, টেবিলটা কাল এখানে করে দিয়েছিল, তা ওখানে আবার যাওয়া আসার আমাদের অসুবিধা হয়ে যায়, যার জন্য টেবিলটা আবার যেখানকার সেখানে করে দিলাম। আর একটা লাইট লাগিয়ে দিলাম, লাইটটার জন্য এখানে দেখতেও বেশ ভালো লাগছে। তো আজকে এখানেই খাওয়া দাওয়া হয়েছে টেবিলে, কারণ এখন ঠান্ডার দিন পড়ে গেল, নিচে খেতে একটু বেশ অসুবিধেই হয়। টেবিলে কভারটাকে চেঞ্জ করতে হবে, খারাপ হয়ে গেছে, জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। চলো আজকে রাতে রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট।